হবিগঞ্জের মাধবপুর উপজেলার এক গৃহবধূ ভাগ্য বদলের আশায় সৌদি আরব গিয়ে এক ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে দেশে ফেরার আকুতি জানাচ্ছেন। পারিবারিক অভাব অনটন দূর করতে ঢাকার রিক্রুটিং এজেন্সি আবির ব্রাদার্স ও স্থানীয় দালাল জহির মিয়ার মাধ্যমে গৃহকর্মীর ভিসায় রিয়াদ পাড়ি জমিয়েছিলেন তিনি। তবে সেখানে পৌঁছানোর পর থেকেই তার ওপর শুরু হয় অমানসিক, শারীরিক ও মানসিক নির্যাতন। গণমাধ্যমকে ওই নারী জানিয়েছেন, তাকে ঠিকমতো খাবার বা ওষুধ না দিয়ে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অভিযোগ উঠেছে, স্থানীয় দালাল জহির মিয়া তাকে বিদেশে পাঠানোর সময় মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করেছে এবং এখন তাকে দেশে ফিরিয়ে আনার বিনিময়ে উল্টো পরিবারের কাছে ২ লাখ টাকা মুক্তিপণ দাবি করছে। বর্তমানে ভুক্তভোগী নারী সৌদি সরকারের একটি সেফ হাউজে থাকলেও সেখানেও তাকে মানসিক ও শারীরিক হেনস্থার শিকার হতে হচ্ছে বলে জানা গেছে। তিন সন্তানকে নিয়ে দিশেহারা স্বামী এখন তার স্ত্রীকে দ্রুত উদ্ধার করে দেশে ফিরিয়ে আনতে সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছেন। এদিকে অভিযুক্ত দালাল জহির মিয়া তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে দায় চাপাচ্ছেন রিক্রুটিং এজেন্সির ওপর। তবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ পাওয়া গেলেই দ্রুত তাকে উদ্ধার করে দেশে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় সব ধরনের প্রশাসনিক ও আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।